বিশ্ব যখন বৃত্তাকার অর্থনীতি এবং শূন্য বর্জ্য ভবিষ্যতের দিকে এগোচ্ছে, তখন বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে? এই বদ্বীপের বুকে প্রতিদিন হাজার হাজার টন বর্জ্য তৈরি হচ্ছে। আমরা রাজধানীকে পরিষ্কার রাখতে বর্জ্য সংগ্রহকারী ট্রাকের তোড়জোড় দেখি, কিন্তু এটি কি পুরো দেশের আসল চিত্র? বাস্তবতা ভিন্ন, কারণ বর্জ্য ব্যবস্থাপনা পরিস্থিতি আজ সংকটাপন্ন। খোলা জায়গায় আবর্জনা ফেলা, ভরাট হয়ে যাওয়া খাল, সব মিলিয়ে একটি নীরব পরিবেশগত চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। জলবায়ু সংকটের সম্মুখ সারিতে থাকা একটি দেশে ল্যান্ডফিল বা ভাগাড়ে পচতে থাকা বর্জ্য থেকে নির্গত বিপুল পরিমাণ মিথেন গ্যাস সেই বৈশ্বিক উষ্ণায়নকে আরও ত্বরান্বিত করছে, যা আমাদের অস্তিত্বের জন্য হুমকি। আমরা কি বর্জ্য সংগ্রহের পূর্ণ দক্ষতা অর্জনে ব্যর্থ হচ্ছি? এটি কি কেবল আমাদের নীতিমালার ঘাটতি, নাকি এটি আমাদের নিজেদের অভ্যেসের ব্যর্থতা? আমরা আইন তৈরি করি, কিন্তু আমরা কি বাড়িতে আমাদের আবর্জনা আলাদা করি? আমাদের জনসংখ্যা বাড়ার সাথে সাথে বর্জ্যের স্তূপও বড় হচ্ছে। এটি কেবল একটি পরিবেশগত বিষয় নয়, এটি একটি আসন্ন জাতীয় চ্যালেঞ্জ। এই পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশ এনভায়রনমেন্ট নেটওয়ার্ক BEN তাদের ১৮তম দ্বি-মাসিক ওয়েবিনার উপস্থাপন করছে, বাংলাদেশে বর্জ্য ব্যবস্থাপনা: প্রযুক্তিগত ও নৈতিক চ্যালেঞ্জ এবং সামনের পথ। মূল প্রবন্ধ উপস্থাপনের মাধ্যমে আলোচনার সূচনা করবেন ইউডিসির এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিংয়ের সহযোগী অধ্যাপক ড. হোসেন এম আজম এবং তার ছাত্র মোহাম্মদ শাহলিয়ার কবির নিয়ন। তাদের সাথে যোগ দেবেন সম্মুখ সারির মূল নীতি নির্ধারক এবং বিশেষজ্ঞরা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে কমোডোর মোহাম্মদ হুমায়ুন কবির এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে ড. মোহাম্মদ শফিউল্লাহ সিদ্দিক ভূঁইয়া। টেকসই উদ্ভাবনের বিষয়ে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি প্রদান করবেন বাসা ফাউন্ডেশন থেকে AKM Sirajul Islam এবং প্রকৌশলী প্রিন্স দে রনি এবং ওয়েস্ট কনসার্ন থেকে আবু হাসনাত মোহাম্মদ মাকসুদ সিনহা। অধিবেশনটিতে সভাপতিত্ব করবেন ড. দীপেন ভট্টাচার্য এবং সঞ্চালনা করবেন ড. সুকোমল মোদক। ১৪ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখে এই আলোচনায় যোগ দিন। বিস্তারিত জানতে ভিজিট করুন ben.net/benwebinars।